শেষ পর্যন্ত কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই প্রার্থী হতে চলেছেন naushad siddiqui? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজ্য রাজনীতির অন্দরমহলে। সোমবার এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে বলেই ইঙ্গিত মিলেছে। রবিবার isf নেতা নওশাদ জানিয়েছেন, দল অনুমতি দিলেই তিনি প্রার্থী হবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের বিরুদ্ধে। diamond হারবারের মতো আসনে ভাঙড় বিধায়ক প্রার্থী হলে যে তাদের আপত্তি নেই, তাও স্পষ্ট জানিয়ে দিয়েছেন সিপিএমের কেন্দ্রীয় কমিটির নেতা সুজন চক্রবর্তী। জোটের ক্ষেত্রে এমনিতেই diamond হারবারের আসনে দাবি জানায়নি কংগ্রেস, তাই নওশাদের দল isf তাকে নির্বাচনে লড়াই করার অনুমতি দিলেই সম্মুখ সমর হতে পারে অভিষেক ও নওশাদ। diamond harbour লোকসভায় তার প্রার্থী হওয়া প্রসঙ্গে নওশাদ বলেছেন, আমি 100% প্রস্তুত আছি diamond হারবারে লড়াই করার জন্য। দলের একটা মত রয়েছে, নেতৃত্বরা সকলেই সেখানে মতামত জানাচ্ছেন, এখনও চূড়ান্ত ফয়সালা হয়নি। আশা করছি আগামীকালই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে, তাহলেই আমি মনোনয়ন জমা দেওয়ার সুযোগ পাব। জোটের জন্য শরিকদের উদ্দেশ্য করে ভাঙড় বিধায়ক আরও বলেন, আমি সংযুক্ত মোর্চার বিধায়ক। এখন বামেরা সংযুক্ত মোর্চা রাখবে কিনা তা নিয়ে সিদ্ধান্ত তারা নেবেন। জোটের জন্য দরজা আমি খুলেই রেখেছি। বামেরা কী করবে দেখা যাবে। বিজেপি ও তৃণমূলকে পরাজিত করার জন্য জোট করতে চায় কিনা না চায় সেটা সদিচ্ছার ওপর নির্ভর। নওশাদের কথায়, বামেরা বা যদি কোনো প্রার্থী দেয় তাহলে কি আমি প্রার্থী হতে পারবো না? আমরা লড়াই করতে পারবো না? তাদের ওপরে নির্ভর করে কি লড়াই করতে হবে? অবশ্যই তারা বড় দল, তাদের আমি সম্মান জানাই। ভোটের ময়দানে যদি এককভাবে লড়াই করতে হয় তাহলে আমাদের একাই লড়াই করতে হবে। আমি শুধুমাত্র দলের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষা রয়েছি। অভিষেকের বিরুদ্ধে isf যুব বিধায়ক লড়াই করার সিদ্ধান্ত প্রসঙ্গে সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, naushad siddiqui একাধিকবার সংবাদ মাধ্যমে বলেছেন তিনি diamond harbour লোকসভা কেন্দ্রে প্রার্থী হবেন। 6 থেকে 8 মাস আগে থেকেই তিনি এই কথা বলে আসছেন। তিনি বলেছেন, আমি লড়ে জিতে নেব। যখন আলাপ আলোচনা হচ্ছে বিজেপি তৃণমূলকে হারাতে হবে, তখন naushad siddiqui একজন বিধায়ক, তিনি যখন দায়িত্ব নিয়ে বলছেন দাঁড়াবো এবং দাঁড়াবই, দল যদি বলে আমিই দাঁড়াবো, তাই আমরা বলেছি উনি যখন দাঁড়াতে চাইছেন তখন উনি দাঁড়ান। তবে নওশাদের দল তাকে প্রার্থী হওয়ার অনুমতি না দিলে সিপিএম যে ওই আসনে প্রার্থী দেবে তাও খোলসা করে দিয়েছেন সুজন। তিনি বলেছেন, diamond হারবারে উনি যদি না দাঁড়ান তাহলে অবশ্যই আমাদের প্রার্থী দাঁড়াবেন, আমাদের প্রার্থী তৈরি রয়েছে। আমার মনে হয় naushad siddiqui যেভাবে জনসমক্ষে বলেছেন diamond হারবারে দাঁড়াবেন এবং তার দাঁড়ানো প্রসঙ্গে বামেরা ও কংগ্রেস সমর্থন দিয়েছে, ফলে ওর ওই কথা থেকে সরে আসা উচিত নয়। কথা থেকে সরে এলে লোকে ওকে হালকাভাবে নেবে। প্রসঙ্গত 2021 সালের বিধানসভা নির্বাচনে সংযুক্ত মোর্চার একমাত্র প্রার্থী হিসেবে ভাঙড় থেকে জয় পেয়েছিলেন isf নেতা নওশাদ।
আর দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের আসনে নওশাদের প্রার্থী হওয়াকে তীব্র কটাক্ষ করেছেন রাজ্যসভার তৃণমূল সাংসদ শান্তনু সেন। তিনি বলেন, অভিষেক ফোবিয়ায় তাদের তাড়া করে বেড়াচ্ছে। ওকে সস্তার রাজনীতি করার জন্য টিভিতে মুখ দেখানোর জন্য বলানো হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করব। যে অভিষেক বন্দ্যোপাধ্যায় diamond harbour এ 70 থেকে 72 হাজার ভোটে জিতেছিল, 5 বছর কাজ করে সেই ব্যবধান 3 লাখ 25 ছাড়িয়ে যাবে। তাই এবার diamond harbour মানুষ বলছে হয় 4 লক্ষ নয় 5 লক্ষ ভোটে তাকে জেতাবেন। এমন একটা কথা বুঝতে পেরে পালানোর পথ খুঁজে পাচ্ছে না। এ ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে, ওর ঘাড়ে দোষ ঠেলছে। যদি হিম্মত থাকে তো লড়ে দেখাক।